এই সেই ঐতিহাসিক বাজার যেখানে হযরত ইউসুফ আলাইহিস সালামকে বিক্রি করা হয়েছিল। এই বাজার মিশরের কায়রোতে অবস্থিত। আমরা কিছুদিন পূর্বে সেখানে ভ্রমণ করতে গিয়েছিলাম, সেই উপলক্ষে সেই বাজার পরিদর্শন করে এসেছি। আল আজহার বিশ্ববিদ্যালয় এবং মিশরের জাতীয় মসজিদ হুসাইন মসজিদের পাশে এই বাজার অবস্থিত। হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা নির্যাতন করার পর কুয়ায় ফেলে দেয়। সেখান থেকে একদল বণিক তাকে তুলে নিয়ে মিশরের এই বাজারে বিক্রি করেছিল এবং আল্লাহর পছন্দ মতো, নির্দেশ মতো সেখান থেকে আজিজে মিশর তাকে ক্রয় করেছিল এবং আল্লাহর ইচ্ছা মতো ঐতিহাসিক রাজপ্রাসাদে তাকে লালন পালন করে বড় করেছিলেন। বাজারে নির্দিষ্ট কোন জায়গায় বিক্রি হয়েছিলেন সেটা জানা না থাকলেও এই বাজার সেই বাজার হিসাবেই ইতিহাসে স্বীকৃত।